আল্লাহ পাকের যে মেসেজগুলি আছেন এগুলি আমাদের সামনে পেশ করার জন্য আমরা আমাদের স্টুডিওতে নিমন্ত্রণ করেছি একজন বিজ্ঞ অভিজ্ঞ আলেমে দ্বীন। আমাদের মেহমানের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। আমার সামনে উপবিষ্ট আছেন বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা মুফতি মিজানুর রহমান, প্রিন্সিপাল তামিরুল মিল্লাত মহিলা কামিল মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শাইখ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা দেরি না করে আমরা আমাদের মেহমানের কাছে চলে যাচ্ছি। মেহমানের মুখ থেকে আমরা শুনব আজকের প্রথম তারাবির তেলাওয়াতকৃত অংশ থেকে বিশেষ বিশেষ বাণী।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, দূরে ও কাছে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যিনি রহমত, মাগফিরাত এবং নাজাতের সওগাত নিয়ে আসা মাহে রমাদানে আমরা রমজানের সিয়াম সাধনার সুযোগ পেয়েছি। বিশেষ করে খতমে তারাবির মাধ্যমে পবিত্র কোরআনের সাথে পরিচিত হওয়ার সুযোগ পেয়েছি। গোটা কোরআন এই তারাবির মধ্যে পড়া হবে। তো আমরা কোরআনের ধারক ও বাহক হিসাবে কোরআন থেকে আমরা কিভাবে ফায়দা নিতে পারি সেজন্যই আজকের এই আয়োজন। আজকে প্রথম তারাবি হিসাবে কোরআনুল কারীমের প্রথম পারা এবং দ্বিতীয় পারার অর্ধেক পড়া হবে ইনশাআল্লাহ। সেখানে আল্লাহ তাআলা অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করেছেন। আমরা স্বল্প সময়ে মৌলিক বিষয়গুলো নিয়ে আসার চেষ্টা করছি ইনশাআল্লাহ। প্রথমত আল্লাহ তাআলা সূরা বাকারা, সূরা ফাতিহার পরেই সূরা বাকারা শুরু হবে। বাকারার শুরুতে আল্লাহ তাআলা এভাবে বলেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা তার গ্রন্থ শুরু করেছেন যে এটা এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। পৃথিবীর যত গ্রন্থ তৈরি করা হয়েছে, রচনা করা হয়েছে, যারাই লিখেছেন তারা তাদের গ্রন্থের শুরুতে এটা বলে নিয়েছেন যে ত্রুটি বিচ্যুতি যা হয়েছে সেজন্য আমরা ক্ষমা চেয়ে নেই, পরবর্তী সংস্করণে সংশোধন করা হবে। কিন্তু আল্লাহ তাআলার ব্যতিক্রম, তিনি তার গ্রন্থের শুরুতেই বলেছেন এটা এমন একটি কিতাব যার মধ্যে ন্যূনতম সন্দেহ অবকাশ নেই, এবং এই কিতাবটি হলো হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হেদায়েত। এটা দিয়ে তিনি শুরু করেছেন। অর্থাৎ আল মুনতাফিউনা বিহি, কোরআন দ্বারা মুত্তাকিরা উপকৃত হবে। যাদের মন ভালো, যাদের আত্মা ভালো, তারাই কোরআন দ্বারা উপকৃত হবে। যদিও কোরআনটা হুদাল লিন নাস, গোটা মানব জাতির জন্য হেদায়েত, কিন্তু এই আয়াত শুরু করেছেন আল্লাহ মুত্তাকিদের জন্য হেদায়েত। তার মানে হলো যারা কোরআন থেকে ফায়দা নেওয়ার মানসিকতা আছে, তাদের আত্মা পরিশুদ্ধ আছে, তারাই কোরআন থেকে উপকার পাবে। এটা দিয়ে আল্লাহ শুরু করেছেন। এরপর অংশে আল্লাহ তাআলা আবার মুনাফিকদের চিত্র নিয়ে এসেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ বলছেন কিছু মানুষ আছে সমাজের মধ্যে যারা বলে আমরা ঈমান এনেছি আখিরাতের প্রতি, আল্লাহর প্রতি, তারা আসলে মুখ দিয়ে বলে কিন্তু তাদের হৃদয়ে একথা নেই, এরা হলো মুনাফিক। আল্লাহ বলছেন ওয়া মা হুম বিমুমিনিন, তারা যত ঈমানের স্বীকৃতি দেয় মুখে, আসলে বাস্তবে তারা ঈমানদার নয়। তারা ইউখাদিউন আল্লাহ, আল্লাহকে ধোঁকা দিচ্ছে, আসলে আল্লাহকে তো ধোঁকা দেওয়া সম্ভব না। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওমা ইয়াশউরুন। আল্লাহ বলছেন আমাকে ধোঁকা দিতে পারবে না, বরং নিজেরাই ধোঁকায় পড়ে যায়। মুনাফিকরা ফিল করতে পারে না যে আসলে সে নিজেই ধোঁকা পড়ছে, কিন্তু সে মনে করছে আমি মোমেনদেরকে ধোঁকা দিলাম, মোহাম্মদকে ধোঁকা দিলাম, মোহাম্মদের অনুসারীদেরকে ধোঁকা দিলাম। আল্লাহ তাদের চিত্র এখানে নিয়ে এসেছেন। পরে আরেকটি আয়াতে আল্লাহ তাআলা তার কিতাবের ব্যাপারে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলি। আল্লাহ বলছেন এই দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার নাজিলকৃত এই কিতাবের ব্যাপারে সন্দেহ পোষণ করো তাহলে তোমাদেরকে আমি চ্যালেঞ্জ দিলাম, তোমরা আমার এই কিতাবের মতো একটি কিতাব অথবা একটি সূরার মতো একটি সূরা, যদি তাও না পড়ে একটা সামান্য একটা আয়াত নিয়ে আসো।
মানে প্রথমে যে কথাটি আল্লাহ বলেছেন এখানে আবার সেই কথাটা চ্যালেঞ্জ করেছেন।
লাং তাফআলু, আবার চ্যালেঞ্জ দিয়েছেন যে সন্দেহ তো নেই, এরপরেও যদি কেউ সন্দেহ করে তার মানে হলো কেউ না কেউ সন্দেহ করতে পারে, এটা বোঝা যাচ্ছে।
জি
কিন্তু যদি সন্দেহ করে তাহলে ঠিক আছে, তোমরা সন্দেহ গ্রহণ করো, আমার সূরার মতো একটি সূরা বানিয়ে আনো। লাং তাফআলু, আল্লাহ তাআলা নিজেই আবার বলে দিয়েছেন কখনো তোমাদের জন্য সম্ভব নয়, তোমরা পারবে না এটা, কারণ এটা আমার লৌহে মাহফুজের বাণী, দুনিয়ার মানুষের পক্ষে এটা বানিয়ে আনা সম্ভব নয়। এরপর আল্লাহ তাআলা এই দুনিয়ার মানুষের প্রতি, আল্লাহ যে দুনিয়ার মানুষ সৃষ্টি করলেন, এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করলেন, তার জন্য ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ফেরেশতাদেরকে সম্বোধন করে বলছেন, ফেরেশতারা আমি পৃথিবীতে আমার খলিফা বানাতে চাই, আমার রিপ্রেজেন্টেটিভ বানাতে চাই, প্রতিনিধিত্ব করবে, আমার হয়ে তারা কাজ করবে।
জি
ফেরেশতারা বলল যে না আল্লাহ, নাহনু নুসাব্বিহু বিহামদিক ওয়া নুকাদ্দিসু লাক, আমরাই তো তোমার পবিত্রতা বর্ণনা করছি, প্রশংসা করছি প্রতিনিয়ত, আবার আরেকটা জাতি সৃষ্টি করার কি প্রয়োজন? কিন্তু আল্লাহ তাআলা বললেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ফেরেশতারা তোমরা আমি যা জানি তোমরা তা জানো না, তোমাদের চেয়ে আমি ভালো জানি।
জি
এই প্রতিনিধি আমার হয়ে কাজ করবে, পৃথিবীতে শান্তি শৃঙ্খলা সৃষ্টি করবে, তারা আমার প্রতিনিধি হয়ে গোটা মানব জাতির জন্য শান্তির বার্তা নিয়ে আসবে, সুতরাং তোমরা সেই বিষয়ে অবগত নও। একথা আল্লাহ তাআলা এরপরে বললেন। এরপরে আল্লাহ তাআলা এই যে সূরার নাম সূরা বাকারা হয়েছে, এই বাকারার কারণটা কি? ওয়াইজ ক্বালা মূসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারাতান ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া। আল্লাহ তাআলা বললেন যে মুসা আলাইহিস সালাম তার জাতিকে বললেন, মুসা আলাইহিস সালামের জাতি, তোমাদেরকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন একটা বাকারা জবাই করো। এই বাকারা থেকেই সূরার নাম বাকারা হয়েছে। বাকারা মানে গাভী। আল্লাহ তাআলা নির্দেশ দিলেন একটা গাভী জবাই করো। তো তারা যে কোনো একটা গাভী জবাই করে দিলেই হয়ে যেত, কিন্তু বনি ইসরাইল সম্প্রদায় খালি প্রশ্নের পর প্রশ্ন, গাভীটা কেমন হবে, রং কেমন হবে, এটা কি মানুষের কাজে ব্যবহৃত হয়েছে না হয়নি, এটার কোনো ত্রুটি আছে কিনা, এ সমস্ত প্রশ্ন দিয়ে জর্জরিত করে ফেললো মুসা আলাইহিস সালামকে। তখন আল্লাহ তাআলা জটিল করে দিলেন, আল্লাহ নির্দিষ্ট গুণাগুণ দিয়ে দিলেন যে এই গুণের একটি গাভী তোমরা নিয়ে আসো এবং এটা জবাহ করো, তাহলে তোমাদের যে তথ্য তোমরা জানতে চাচ্ছ সেই তথ্য তোমরা পেয়ে যাবে। বিস্তারিত এখানে আছে। অর্থাৎ গাভী, এই গাভীর রহস্য আল্লাহ তাআলা এই সূরায় আলোচনা করেছেন। এতে আমাদের জন্য যে এখানে একটা শিক্ষা রয়েছে যে আল্লাহ তাআলা যেটা নির্দেশ দিয়েছেন সেই বিষয়টা সরাসরি বাস্তবায়ন করলেই বান্দার জন্য কল্যাণকর, কিন্তু যখনই বেশি প্রশ্ন করতে চেষ্টা করবে আবার এটাকে জটিল করার জন্য চেষ্টা করবে। এই জন্য কোরআন শরীফের অন্য আয়াত আছে, লা তাসআলু আন আশিয়া ইন তুবদা লাকুম তাসুকুম, যে বিষয়ে তোমাদেরকে বলা হয়নি সেটা নিয়ে প্রশ্ন করে জটিল করো না। এই জন্য তারা বনি ইসরায়েলের কাজই ছিল তারা প্রশ্নের উপরে প্রশ্ন করে বিষয়টাকে জটিল করে ফেলেছে। এরপর আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলেছেন। ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম এবং তার সন্তান ইসমাইল আলাইহিস সালাম মিলে ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাইল, ইব্রাহিম এবং ইসমাইল দুই বাপ বেটা মিলে যে আল্লাহর ঘরটা কাবা নির্মাণ করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ইট বহন করে আনছেন, সন্তান তার সাথে যোগালি দিয়ে আল্লাহ তাআলার মেহেরবানিতে কাবা নির্মাণ করেছেন। যখনই ইট রাখতে রাখতে যখন আর নাগাল পাচ্ছেন না, আল্লাহ তাআলা লিফটের মতো করে ইব্রাহিম আলাইহিস সালামকে এমন একটা ব্যবস্থা করে দিলেন, যত উপরে উঠছে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিলেন, তিনি সেভাবে কাবাটা নির্মাণ করেন। কাবা নির্মাণের ইতিহাস এখানে আছে। ইব্রাহিম আলাইহিস সালাম কাবা নির্মাণের পর আল্লাহর কাছে বিশেষ দুটো মোনাজাত করেছিলেন। একটা মোনাজাত করেছিলেন যে আল্লাহ রব্বানা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ, এই ঘরটা আমরা বানালাম, আপনি মেহেরবানি করে আমাদের পক্ষ থেকে এই কাজটা, এই খেদমতটা আপনি কবুল করে নিন। আল্লাহর কাছে কবুলিয়তের দোয়া তিনি করলেন। আরেকটা দোয়া করলেন, আল্লাহ আমাদের জন্য রব্বানা ওয়াবআস ফিহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক, আল্লাহ আমাদের জন্য এই মক্কাবাসীদের মধ্য থেকে একজন রাসূল পাঠান, যে রাসূল এসে চারটি মৌলিক কাজ করবে। ইয়াতলু আলাইহিম আয়াতিক, তাদের কাছে আপনার আয়াত পড়ে শোনাবে, আপনার কিতাব শিক্ষা দেবে, তাদের আত্মাকে পরিশুদ্ধ করবে, তাদেরকে পরিশুদ্ধির কাজ করবে, এই মৌলিক কাজগুলি করবে, এমন একটা রাসূল আপনি পাঠিয়ে দিন।
জি, আপনার কাছে
আল্লাহ তাআলা গোটা দোয়াটাই কবুল করে নিলেন।
অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাডিটিভ যুক্ত সেরা ওয়াটার ট্যাঙ্ক বিশুদ্ধ পানিতে ব্যাকটেরিয়া জন্মাতে দেয় না।
কি বুঝলেন? সেরা হলো ব্যাকটেরিয়া মুক্ত দীর্ঘস্থায়ী ওয়াটার ট্যাঙ্ক।
সেরা ওয়াটার ট্যাঙ্ক।
জি মোহতারাম, আপনার শিক্ষার ভিতরে আমি আরেকটু শেয়ার করি যে সূরা বাকারার 12 নম্বর পৃষ্ঠায় আল্লাহ পাক বলেছেন, প্রথমে বলেছেন যারা হুদাল্লিল মুত্তাকিন, আপনি যেটা বলেছেন যে মুত্তাকিদেরকে পথ দেখাবে কোরআন, সে মুত্তাকি কারা? যারা ঈমান আনে আল্লাহর প্রতি, গায়েবের প্রতি এবং আল্লাহর হুকুম মতো নামাজ কায়েম করে, আল্লাহর দেওয়া রিজিককে আল্লাহর পথে ব্যয় করে। ডেফিনেশন দিলেন আপনি, মুনাফিকের কথা বললেন, মুনাফিকরা আসলে ইমানদার নাই, এই কাজগুলিতে মুনাফিকরা বাধা দেয়।
যেটা সূরা তাওবার ভিতরে আছে। এই জন্যই আল্লাহ পাক সূরা বাকারার 12 নম্বর পৃষ্ঠায় 1 নম্বর পারায় আল্লাহ পাক বলেছেন যে এই কেতাব যারা ঈমান আনবে তারা পুরোপুরি মানবে। 11 পৃষ্ঠায় আল্লাহ বললেন ইমানদারকে তোমরা পুরোপুরি ইসলামের মধ্যে প্রবেশ করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণকে নিষেধ করেছেন। 12 নম্বর পৃষ্ঠায় এসে আল্লাহ বললেন আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, যে তোমরা এই কেতাবকে পরিপূর্ণভাবে মানলেই ইমানদার মুত্তাকি, কিন্তু অংশ মানবা কিছু অংশ ছেড়ে দেবা তাহলে কিন্তু তোমাদের জন্য লাহুম ফিদ দুনিয়া খিজ ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম, যে পরকালে রয়েছে বিরাট শাস্তি আর দুনিয়া রয়েছে লাঞ্ছনা গঞ্ছনা, যেটা আমাদের বাস্তব চিত্রটা হচ্ছে তাই, সেটাও কিন্তু এই সূরা বাকারার মধ্যেই রয়েছে।
ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন শাদীদ। সূরা বাকারার জি অনেকগুলো বিষয় আসছে সূরা বাকারায়।
জি, এরপরের থেকে যদি একটু
আলহামদুলিল্লাহ আমরা এই কোরআনের এই যে দেড় পারা শুনবো, এখানে আল্লাহ তাআলা অনেকগুলো মেসেজ আমাদেরকে দিয়েছেন।
জি
আমরা কিভাবে আল্লাহর প্রিয় বান্দা হতে পারি, কোরআনের শিক্ষাটা আমরা কিভাবে অর্জন করতে পারি।
জি
বিশেষ করে এখানে কাবাকে কেন্দ্র করে মুসলমানরা নামাজ আদায় করে, আমরা সেখানে সেই কাবার যে কেবলা পরিবর্তনের আয়াতই সূরা বাকারা রয়েছে।
জি জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে অনেক দিন কয়েকটি মাস নামাজ আদায় করেছেন, কিন্তু তার হৃদয় চাচ্ছিল যেন তিনি কাবার দিকে ফিরে নামাজ আদায় করতে পারেন।
কাবার দিকে ফিরে।
আল্লাহ তাআলা এটা জানেন, দেখছেন। কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা।
জি,
নবী, আমি দেখছি আপনি আকাশের দিকে চেয়ে থাকেন যে কাবাটা কেবলাটা কখন পরিবর্তন হবে। আমি ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, আমি ঘোষণা দিয়ে দিলাম আপনি আজ থেকে মসজিদে হারামের দিকে ফিরে নামাজ আদায় করুন। আল্লাহ তাআলার এই নির্দেশ এই সূরা বাকারায় আমরা পেয়ে যাই। এরপরে আমরা দেখি যে সিয়াম যে ফরজ করা হলো, মুসলমানদের জন্য রোজা ফরজ করা হলো। রোজা ফরজ,
আরেকটি বিষয় আপনার দ্বিতীয় পৃষ্ঠা একটু ওই যে মুসলমান নামাজ এবং সালাতের মাধ্যমে আল্লাহ সাহায্য চাবে এবং আল্লাহ যে পরীক্ষা করবেন এই বিষয়টাও যদি একটু বলেন।
হ্যাঁ, আল্লাহ তাআলা এখানে মৌলিক বিষয় আসছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে মুমিনেরা তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। আল্লাহর কাছে সাহায্য পাওয়ার জন্য ধৈর্য যেমন লাগবে, সালাতও লাগবে।
জি,
সালাত না পড়ে ধৈর্য ধারণ না করে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ তাআলা এখানে পলিসি দিয়েছেন, আল্লাহ সাহায্য পাওয়ার জন্য এই প্রক্রিয়া রয়েছে। আর আল্লাহ তাআলা অনেকগুলো বিষয় দিয়ে পরীক্ষা করবেন।
এবং আল্লাহ পরীক্ষা করবেন।
ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ তাআলা এখানে পাঁচটা জিনিসের কথা বলেছেন, যে জিনিসগুলো দ্বারা আমি পরীক্ষা করবো। তোমাকে ক্ষুধা দ্বারা পরীক্ষা করবো, ভয় দ্বারা পরীক্ষা করবো, তোমার ফসল নষ্ট করে সেইটা দ্বারা পরীক্ষা করব, তোমার জীবন নাশ করেও আমি পরীক্ষা করতে পারি।
জি,
গোটা পরীক্ষার মধ্যে যখন বান্দা ধৈর্য ধারণ করবে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা তার সাথে থাকবেন। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
জি
যখনই কোনো বিপদ আসে বান্দা তখনই সারেন্ডার করে দেয় যে না, আসলে বিপদ মুসিবত সবটাই আল্লাহর পক্ষ থেকে আসে, আর আল্লাহর কাছে আমাদের ফিরে যেতে হবে।
জি
তিনি আবার বিপদ থেকে উদ্ধারও করতে পারেন।
জি
তিনি বিপদ দিয়ে দিয়ে পরীক্ষা করেন, ইমানের পরীক্ষাটা তিনি নেন, যাচাই করেন তাকওয়া কতটুকু আছে, আল্লাহর প্রতি নির্ভরশীলতা কতটুকু আছে, এটা পরীক্ষা করে নেন। এগুলো সূরা বাকারায় চমৎকারভাবে আল্লাহ তাআলা ফুটিয়ে তুলেছেন।
জি
এরপর একটি গুরুত্বপূর্ণ আয়াত আছে যে সিয়াম ফরজ করা হলো, যে সিয়াম আমরা পালন করছি এবং সিয়ামকে কেন্দ্র করে সালাতুত তারাবি আদায় করছি, খতমে কোরআন করছি, সেটাও আল্লাহ তাআলা এই আজকের পঠিত অংশে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
জি।
স্পষ্টভাবে আল্লাহ বলেছেন, এই মুমিনেরা, মুমিনদেরকে ডাক দিয়ে তিনি বলেছেন তোমাদের জন্য সিয়ামটা ফরজ করা হলো, কুতিবা হলো লিখে দেওয়া হয়েছে, অর্থাৎ এটা আল্লাহর পক্ষ থেকে, আমি আল্লাহর পক্ষ থেকে অবধারিত আছে এবং সেটা আমি ফরজ করেছি।
জি।
আমার একটা মৌলিক টার্গেট আছে, এই যে 15 ঘন্টা, 17 ঘন্টা, 18 ঘন্টা তোমাদেরকে খানাপিনা থেকে পরিহার করার জন্য আমি নির্দেশনা দিয়েছি, আমার টার্গেট হলো লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যেন তাকওয়াটা অর্জন করতে পারো, অর্থাৎ আমার ভয়টা, আমার উপস্থিতিটা আমাকে রিয়েলাইজ করতে পারো, সেটার জন্য আমি এই সিয়ামটা দিয়েছি। তুমি যদি গোপনে দরজা বন্ধ করে পানাহার করো, পৃথিবীর কেউ না দেখলেও আমি আল্লাহ দেখছি, এই অনুভূতি তোমার ভিতরে জাগ্রত হলে, তুমি অন্যায় করছো কেউ দেখে না, কোনো ক্যামেরা নাই, সিসি ক্যামেরা নাই, কিন্তু আমার ক্যামেরা, আমি আল্লাহর ক্যামেরা আছে। তো এই অনুভূতিটা তোমার ভিতরে জাগ্রত করার লক্ষ্যেই আমি সিয়ামের বিধান দিয়েছি। এটা আল্লাহ তাআলা স্পষ্ট জানিয়ে দিয়েছেন সূরা বাকারার ভিতরে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ আয়াত আছে যে এই রমাদান মাসটা হলো কোরআন নাজিলের মাস। আল্লাহ বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ বলেছেন শাহরু রমাদান, এই রমাদান মাসটা হলো উনজিলা ফিহিল কোরআন, এই মাসেই কোরআন নাজিল করা হয়েছে। কেন কোরআন নাজিল করা হয়েছে? হুদাল লিন-নাস, এই কোরআন গোটা উম্মার জন্য, গোটা মানব জাতির জন্য হেদায়েতের মাপকাঠি। অর্থাৎ এটা কোরআন এসে মানুষকে হেদায়েত দান করবে, সঠিক পথ দিবে। যেই কোরআনের কাছে আসবে সেই কোরআন থেকে দিক নির্দেশনা পাবে। কোরআন মানব জাতিকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসে।
সুবহানাল্লাহ।
লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলছেন, নবী আপনার কাছে আমি কিতাবটা দিয়েছি, আপনি এই কিতাবের মাধ্যমে মানুষদেরকে অন্ধকার থেকে, জাহালাতে, অজ্ঞতার অন্ধকার থেকে ইমানের আলোর দিকে নিয়ে আসবেন। এটা হলো আমার কোরআন নাজিলের টার্গেট। এই আয়াতেও আল্লাহ তাআলা এটাই বলেছেন যে হুদাল লিন্নাস ও বাইয়িনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান, এই কিতাবের মধ্যে আমি সব স্পষ্ট করে দিয়েছি, কোনো গোপনীয়তা নেই। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, কোনো জিনিস আমি বাদ রাখিনি। এই জন্য এটাকে হুদাল লিন্নাস বলা হয়েছে। একটা মানুষ তার ব্যক্তিকে কীভাবে সাজাবে, পরিবারকে কীভাবে সাজাবে, গোটা জাতিকে কীভাবে সাজাবে, একটা রাষ্ট্রকে কীভাবে বিনির্মাণ করবে, সব গাইডলাইন এই মহাগ্রন্থ আল কোরআনে এসেছে এবং এটা আল্লাহ তাআলা আজকের পঠিত অংশেই স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন।
জি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যদি এই কোরআনের এই নির্দেশনার আলোকে, বিশেষ করে আজকে যে দেড় পারা বা হাফেজ সাহেবরা পড়বেন, আমরা তাদের থেকে শুনব এবং সেটা মনোযোগ দিয়ে যদি আমরা শুনতে পারি যে এই এতগুলি বিষয় আজকের আলোচনায় আছে, এই আলোচনাটা যদি আমরা হৃদয় দিয়ে
এবং আজকের তেলাওয়াতে কিন্তু হজ ফরজের কথাও আছে।
ওয়াতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, এখানে দুটাকেই আল্লাহ তাআলা নিয়ে এসেছেন যে তোমরা হজ এবং উমরা পরিপূর্ণভাবে আদায় করো। এবং সেখানে ফামান তাতাওয়া ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা বি'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খাইরান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম।
মানে সাফা মারওয়া যে হজের একটা নিদর্শন,
সাফা মারওয়া, জি সাফা মারওয়ার সাই করার ক্ষেত্রে আল্লাহ তাআলা এখানে নির্দেশ যে আল্লাহর যত নিদর্শন আছে সাফা মারওয়াও তো নিদর্শনগুলির মধ্যে অন্যতম নিদর্শন।
এবং আজকের তেলাওয়াতের ভিতর আলেমদের জন্য, বিশেষ করে মুসলমানদের জন্য যে আল্লাহর কোরআন যে পরিপূর্ণভাবে মানতে হবে, এটাকে কাটছাট করা যাবে না, গোপন করা যাবে না, এই আয়াতটিও কিন্তু এসেছে 3 নম্বর পৃষ্ঠায় এবং 5 নম্বর পৃষ্ঠায় একই আয়াত আসছে, একটু পার্থক্য করে শেষের দিকে, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাত ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব।
জি জি মিনাল ভাই
আর 5 নম্বর পৃষ্ঠায় বলেছেন ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা। এই বিষয়টিও যেত
কিতাবের যেই গোপন করবে, অস্পষ্ট রাখবে, কিতাবকে পরিপূর্ণভাবে প্রকাশ করবে না, তাদের জন্য লানত, মানুষের থেকে লানত, পরের অংশে আছে মানুষের থেকে লানত, ফেরেশতারা পর্যন্ত না, সবার লানত তাদের উপর পর্যন্ত
জি, তার মানে হচ্ছে যারা কোরআনের আয়াতকে অস্বীকার করবে অথবা গোপন করবে, কোরআনের আইনকে মানতে পারবে না, বিধানকে মানতে পারবে না, নিজেরা নিজেদের সুবিধা মতন কিছু মানবে, কিছু গোপন করে চলবে, তাদের জন্য এই লানাতগুলি দুনিয়া এবং আখিরাতে।
গোপন করবে আখিরাতে নিয়ে।
যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের বিদায় নিতে হচ্ছে আজকের পর্ব থেকে। আজকের তারাবির সময় এখানে শেষ হয়ে যাচ্ছে আমাদের আলোচনার। এই জন্য আপনি মূল্যবান অংশগুলি জনগণের জন্য পেশ করেছেন, জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।